সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় জামায়াতের। জানাবো বিএনপি, জামায়াত ও এনসিপির ঐক্যমত্য ছাড়া কি নির্বাচন সম্ভব? এবং সর্বশেষ জানাবো ভার্চুয়াল জগতে নাগরিকের নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব, বলছেন সাইফুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় জামায়াতের। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেছেন জামায়াত ইসলামীর নায়েবে সৈয়দ আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি আগামী নির্বাচনও একেবারে সঠিক সুষ্ঠু হবে, এমন পরিস্থিতি এখনো লক্ষ্য করা যাচ্ছে না। কারণ কোনো কোনো নির্বাচনী এলাকায় ইতোমধ্যে নানা সমস্যা দেখা যাচ্ছে। কিছুদিন আগে পাবনায় আটঘরিয়া এলাকায় জামায়াতের অফিসে অগ্নিসংযোগ করা হয়েছে, কিছু মারধরের ঘটনা ঘটেছে। এখনো নির্বাচনের তারিখই হয়নি, জায়গা দখলের প্রতিযোগিতা হচ্ছে। সেজন্য নির্বাচন সংস্কার কমিটি যিনি চেয়ারম্যান আছেন, আমি তাকে welcome করছি। তাহের বলেন, আমি মনে করি এমন একটি ব্যবস্থা আমাদের করা উচিত যে ব্যবস্থায় নির্বাচন সুষ্ঠু সঠিক হবে। তার জন্য যা করা দরকার তাই করতে হবে। এর জন্য যদি কঠোর হতে হয় তাই হতে হবে, ব্যবস্থা নিতে হলে তাই করতে হবে। নির্বাচন উচিত সুষ্ঠু ও গ্রহণযোগ্য হতে হবে। নির্বাচন কমিশনের কাজও কিছুটা প্রশ্নবোধক মন্তব্য করেন তাহের। বলেন, নির্বাচন কমিশনের ভূমিকাও আমাদের কাছে কিছুটা প্রশ্নবোধক মনে হচ্ছে, কারণ কিছু ঘটনায় আমরা দেখেছি যে নির্বাচন কমিশন তার সঠিক পদক্ষেপ নিতে পারছে না। সেক্ষেত্রেও সরকারকে অনুরোধ করব তারা যেন খেয়াল রাখে নির্বাচনের বেশ আগেই যেন দেশের পরিস্থিতিটা লেভেল প্লেইং ফিল্ড যেটাকে আমরা বলি, সেটা তো ভোটের দিনের ইস্যু না, ভোটের অনেক আগের ইস্যু। সে কাজগুলো যেন সরকার শুরু করে। যেখানে যেখানে সন্ত্রাসের সম্ভাবনা আছে, একদল আরেক দলের উপরে ঝাঁপিয়ে পড়ার যে লক্ষণ আমরা দেখছি, এগুলো অনেক আগে নিয়ন্ত্রণ করা উচিত। তিনি বলেন, সরকারের রাজনৈতিক দলগুলো ও জাতিকে এই বার্তা দিতে হবে যে নির্বাচনকে আমরা যে কোনোভাবে অবাধ ও সুষ্ঠু করব। এক্ষেত্রে সরকারকে একেবারে নিরপেক্ষ হওয়া দরকার। নির্বাচন নিয়ে সরকারের পদক্ষেপের কিছুটা ঘাটতি আছে বলেও মনে করে তাহের। তিনি বলেন, জেনে অথবা না জেনে কিছু কিছু পদক্ষেপ এমন আছে যেখানে নিরপেক্ষতার অথবা দক্ষতার অভাব আছে। বিএনপি, জামায়াত ও এনসিপির ঐক্যমত্য ছাড়া কি নির্বাচন সম্ভব? অন্তর্বর্তী সরকারের এজেন্ডার তালিকাটা এরকম: বিচার, সংস্কার ও নির্বাচন। এর মধ্যে সরকারের অন্যতম প্রধান স্টেক হোল্ডার জাতীয় নাগরিক পার্টির অবস্থান আরো স্পষ্ট। তারা বলছে, জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অভিযুক্ত নেতাকর্মী এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচার ও মৌলিক সংস্কারের আগে দেশে কোনো নির্বাচন হবে না। তাদের কথার অন্তর্নিহিত অর্থ হচ্ছে বিচার ও সংস্কারের আগে নির্বাচন হতে দেওয়া হবে না। প্রশ্ন উঠতে পারে, এনসিপি যা চাইবে তাই হবে। এই প্রশ্নের উত্তর আপনিও কম বেশি জানেন। প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর মোহাম্মদ ইউনূস একাধিকবার বলেছেন যে ছাত্ররা তাদের প্রাথমিক নিয়োগকর্তা। স্বাভাবিক হিসাব বা কাণ্ডজ্ঞান অনুযায়ী যিনি নিয়োগ করেন তিনি বহিষ্কারও করতে পারেন। যেমন আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন সেই প্রতিষ্ঠানের মালিক বা আপনার নিয়োগকর্তা চাইলে আপনার চাকরিটা চলে যাবে।
আর প্রধান উপদেষ্টা যে ছাত্রদের কথা বলছেন, তারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, এনসিপি তাদেরই দল। অতএব তারা যদি চান তাহলে সরকারের পক্ষে তার বাইরে যাওয়া কঠিন। প্রধান উপদেষ্টা কথাটি যদি প্রতীকী অর্থে বা ছাত্রদের গুরুত্ব বোঝাতে গিয়ে বলে থাকেন, তারপরেও এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে অন্তর্বর্তী সরকারের উপর এই দল এবং দলের নেতাদের প্রভাব অনেক। এমনকি তাদের দলের নামের সঙ্গে মোহাম্মদ ইউনূসের মন্তব্য রাজনৈতিক দলের নামের মিল রয়েছে। বিগত ১/১১ সরকারের সময় তিনি যে দলটি গঠন করতে চেয়েছিলেন তার নাম ছিল নাগরিক শক্তি। যখন থেকে এটি জানা গেল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন, তখন এ বিষয়ে কারো কারো ধারণা ছিল যে এই দলটি সরকার সমর্থিত বা সরকারের আশীর্বাদ পুষ্ট হবে। এমনকি তাদের দলের নামের সঙ্গে নাগরিক বা শক্তি শব্দটি হয়তো থাকবে। পরে সত্যি সত্যি দলের নাম দেওয়া হলো জাতীয় নাগরিক পার্টি। সর্বশেষ ১৬ মে এই দলের যে যুব সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে তার নাম দেওয়া হয়েছে জাতীয় যুব শক্তি। অর্থাৎ মূল দলে নাগরিক এবং দলের যুব সংগঠনের শক্তি শব্দটিকে তারা রেখেছে। এনসিপি যা চাইবে সরকারের পক্ষে তার বাইরে গিয়ে খুব বেশি কিছু করা কঠিন হবে। যেমন আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত আওয়ামী লীগকে নিতে হবে। প্রধান উপদেষ্টার এমন মন্তব্যের পরেও এনসিপির আন্দোলনের মুখে ঠিকই সরকার ট্রাইব্যুনালের বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ ও তার সকল অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করেছে। অনেকের ধারণা ছিল বা বিএনপিরও দাবি ছিল যে আওয়ামী লীগের কার্যক্রম বা দল হিসেবে তাকে নিষিদ্ধ করার সিদ্ধান্তটি হয়তো ট্রাইব্যুনালের কোনো রায় বা পর্যবেক্ষণের আলোকে গৃহীত হবে। কিন্তু দেখা গেল প্রধান এনসিপির চাপেই সন্ত্রাস বিরোধী আইনে নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হতো। সুতরাং ভবিষ্যতে আরো বিভিন্ন ইস্যুতে যেমন রাষ্ট্রপতির অপসারণ বা পদত্যাগ, এনসিপি যেভাবে চায় সেভাবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তৈরি এবং সংবিধান বাতিল, নির্বাচন কমিশন পুনর্গঠন, সংখ্যানুপাতিক নির্বাচন, একই সঙ্গে গণপরিষদ ও আইনসভায় নির্বাচন ইত্যাদি ইস্যুতে যদি এনসিপি আন্দোলন করে তোলে তখন সরকারের প্রতিক্রিয়া কি হবে তা ধারণা করা যায়। এরকম বাস্তবতায় আগামী জাতীয় সংসদ নির্বাচন সত্যি প্রধান উপদেষ্টার প্রতিশ্রুত ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে হবে কিনা তা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তা বটেই, সাধারণ মানুষের মনেও সংশয় রয়েছে। যদিও গত বৃহস্পতিবার লন্ডনের প্রভাবশালী পত্রিকা দ্য ইকোনমিস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে সব ঠিকঠাক চললে ডিসেম্বরে নির্বাচন হতে পারে। ইউনূস আশ্বাস দিয়েছেন 2026 সালে জুনের মধ্যে অবশ্যই নির্বাচন হবে, তবে তিনি নিজে তাতে অংশ নেবেন না। অবশ্যই কয়েকদিন আগে গত 11 মে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এক আলোচনায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেছেন যে নির্বাচনে যাওয়ার আগে মৌলিক সংস্কারের যে রূপরেখা সেটি আমাদের সামনে স্পষ্ট করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিচার কার্যক্রমে আমরা একটা অংশ এগিয়ে গিয়েছি। বিচারের রোডম্যাপটা যদি আমাদের সামনে সুস্পষ্ট হয় যে এটা কতদিনের মধ্যে সম্পন্ন হবে, সেটা জনগণের মধ্যে আস্থা তৈরি করবে। আর একই সঙ্গে সংস্কারের ঐক্যমত্যে আসলে নির্বাচনের জন্য আর কারো কোনো আপত্তি থাকার কথা না। স্মরণ করা যেতে পারে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে উন্নয়ন শব্দটিকে গণতন্ত্রের বিকল্প বা উন্নয়ন ও গণতন্ত্রকে মুখোমুখি দাঁড় করানো হয়েছিল। বিশেষ করে যখন নির্বাচনী ব্যবস্থাটি ধ্বংস করে দিয়ে বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থাকলো এবং জনগণ যখন তার ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার সমালোচনা শুরু করলো, তখন তাদেরকে বলা হলো যে আগে উন্নয়ন তারপরে গণতন্ত্র। অন্তর্বর্তী সরকারের গত 9 মাসে সবচেয়ে বেশি উচ্চারিত শব্দ হচ্ছে সংস্কার।
রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের জন্য যে 11টি কমিশন গঠন করা হয়েছিল, তারা এরই মধ্যে প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। কিন্তু বিএনপি সহ আরো কিছু দল যখন দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে, তখন বিগত সরকারের মতো সংস্কারকে নির্বাচনের বিকল্প বা সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানোর একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আর এই বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত বোধ হয় বিএনপি, কেননা আওয়ামী লীগের অনুপস্থিতিতে এই মুহূর্তে তারাই সর্ববৃহৎ দল এবং তারা বিশ্বাস করে নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হবে। কিন্তু যত বিলম্ব হবে নির্বাচনের মাঠ তাদের জন্য তত আঁকাবাঁকা হবে। তৃণমূলের স্বার্থের সংঘাত বাড়বে, দলের নেতাকর্মীদের চাঁদাবাজি ও দলবাজির কারণে তাদের জনপ্রিয়তা কমবে। সেই শূন্যস্থান পূরণ করবে হয় এনসিপি, না হয় জামায়াত অথবা অন্য কোনো ইসলামিক দল, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এরকম একটা শঙ্কা হয়তো বিএনপির ভেতরে আছে, যে কারণে বিচার ও সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্বিত করার বিষয়টি নিয়ে বিএনপির শীর্ষ নেতৃত্ব চিন্তিত। গত 19 মার্চ রাজধানীর লেডিস ক্লাবে এক ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তৃতায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিএনপি সহ প্রতিটি রাজনৈতিক দল মনে করে সংস্কার ও নির্বাচন উভয়টি প্রয়োজন। সুতরাং সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করার কোনো প্রয়োজন নেই। এই দুদিন পর 22 মার্চ রাজধানীর মালিবাগে একটি রেস্তোরাঁয় 12 দলীয় জোটের ইফতার মাহফিলে তারেক রহমান বলেন, সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, অথচ বিএনপি 2 থেকে 2.5 বছর আগে সংস্কারের প্রস্তাব দিয়েছে, তখনই এই ব্যবস্থার পরিবর্তনের কথা বলেছে। এভাবে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ আরো অনেকে নির্বাচন হবে না এই ধরনের কথার সমালোচনা করেছেন।